মানুষের যতটুকু প্রয়োজন অতটুকু খাইতেছে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি নিজাম আপনাদেরকে আজকে নিয়ে এসেছি মিরপুর এগারো পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজার। প্রিয় দর্শক, বেচা বিক্রি নেই বললেই চলে, আড়তদাররা বসে আছে। বাজার কেমন যাচ্ছে জানবো আমার ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি একবারে কম, না করলেই চলে না, যে এত কম বাজার, আমার বয়সও দিইনি যে এত কম বেচা বিক্রি, অনেক কম।
অনেক কম। ঈদ তো সামনে চলেই আসতেছে, ঈদের আগে কি একটু বাড়ায় টাড়ায় দিবেন আপনারা?
ঈদের আলো না ওরকম লাগতেছে না, ভাবে বুঝতেছি না যে কেনা বেচা ভালো হবে।
তাই কি মানুষ কি না খেয়ে আছে তার মানে মনে করছেন?
হ্যাঁ, না খাইতেছে, মানুষের যতটুকু প্রয়োজন অতটুকু খাইতেছে, কোনো বৃদ্ধি কোনো খাইতেছে না।
তাই এমন হলো কোনো কারণ আছে?
হুম, কারণ আনে ব্যাটারে বলতে পারবো কি কারণ আনে, ওইটা তো ভালো করে আমি বলতে পারতেছি না, খাইতেছে না তো এটাই জানি।
এটাই জানেন।
হুম,
আজকে হাটের বাজার খবর নিতে পারছেন
হাটের বাজারের খবর তো আছে, ষোলোশো তো আঠারোশো টাকা বাজার।
কেমন? সর্বোচ্চ আঠারোশো। কোন মালটা?
ওরে পাবনার খুব ভালো মালটা, দেশি মালটা।
সোনাপুরের মালটা
সোনাপুরের মালের হিট বেশি একটু।
হিট বেশি কেমন? সেটা হিট
ওরা ওই যে ফেনী শহরে যায়, ওগুলো একটু মোটা মাল লাগে, মোটা মালের দাম বেশি, তাছাড়া মিডিয়াম মালের দাম কম।
মোটা মালটা কত যাচ্ছে সোনাপুরে?
কত আঠারোশো আছে বাজার।
আঠারোশো বাজার যাচ্ছে।
হুম,
আজকে আপনারা কেমন বিক্রি করছেন?
আমার তো কাস্টমার নেই, পাইকারি নাই, বিশ করে এমনি কেউ কেউ নেয়।
কেমনি দিবেন নাকি? এই যে পিছনের সাইডে কত বিক্রি করছেন?
এটা সাতচল্লিশ কাটা করছি,
এটা সাতচল্লিশ ওনলি। কোথাকার মাল এটা?
এটা পাবনা।
পাবনা। আর এই সামনেরটা কত বিক্রি করছেন?
এটা উনপঞ্চাশ কাটা করছি, পাবনার একবারে অরিজিনাল দেশি, এর মধ্যে কোনো ভেজাল নাই।
এইটা উনপঞ্চাশ। কি পাবনার নাকি? একদম অরিজিনাল দেশি পাবনার, এটা উনপঞ্চাশ বিক্রি করছেন। আর এই যে রসুন কত বিক্রি করছেন?
রসুন অষ্টআশি টাকা কাটা করছি, নাটোরের মাল।
এইটাই নাটোরের মাল। আর এর চেয়ে ভালো মাল কত বিক্রি করেন?
এর চেয়ে ভালো মাল বর্তমানে আমার ঘরে নাই আছে।
আচ্ছা, আর ওই ছোট মাল কত বিক্রি করছেন ফরিদপুরেরটা?
ওইটা হলে ষাট পঁয়ষট্টি এরকম কাটা করতেছি।
আর এটা কি রাজশাহীর নাকি? আরো বড় দেখা যায় নিচে।
ওটা হলে চাঁপাইয়ের মাল, ওই নব্বই অষ্টআশি একই দাম।
চাপায় কত মাল বিক্রি করছেন? চাপা নব্বই অষ্টাশি একই দাম।
হুম,
আর আপনি এই ঘরে তো পুরো আলুতে ভরপুর ফ্যান দিয়ে রাখছেন। এই আলু কত বিক্রি করছেন?
আলু চোদ্দ টাকা, চোদ্দ টাকা।
হ্যাঁ, চোদ্দ টাকা আলু আছে। এটা কি কোন আলু? এটা বিক্রমপুর আলু চোদ্দ টাকা।
এটা বিক্রমপুর।
আর রাজশাহী আলু কত বিক্রি করছেন?
রাজশাহী ষোলো সতেরো,
ষোলো সতেরো। আপনার কাছে একটা দাম কম বলতেছে, ছোট দাম, এইটার দাম কত বিক্রি বলতেছে?
ওইটা বারো তেরো, বারো তেরো।
আহ, এটা বারো তেরো। কত হলে দিবেন এটা?
এইভাবে এই বেচতেছি কাস্টমারের কাছে।
এইটাই দিবেন। আচ্ছা, সুখের সাগর কত বিক্রি করেন?
পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ।
হ্যাঁ, পাঁচচল্লিশ টাকা বিক্রি করছে আমার ভাইজান। আর এই দিয়ে কি মাল রাখছেন? এই দিয়েও তো ভরপুর দেখতে পাচ্ছি। ও দাদু,
ওটা মাগুরা জেলা নাঙ্গলবাদ, আর এখানে পাবনা,
আচ্ছা, লাঙ্গল বাজার মাল কত বিক্রি করেন?
ওটা পাঁচচল্লিশ চুয়াল্লিশ কাটা করছে।
পাঁচচল্লিশ চুয়াল্লিশ টাকা করছেন। আচ্ছা আচ্ছা, বাজার তার মানে পেঁয়াজের বাজার বাড়বে না?
বাজার কম, বাজার বাড়বে না, ঈদের আগে মানুষ খাইবেও না।
কেন খাবো না?
এখন গরু খাইব।
হ্যাঁ,
গরু খাইব।
গরুর কি টাকা আছে কৃষকের?
অবশ্যই আছে।
কৃষকের টাকা আছে? এ কি কন ভাই?
কৃষকের আপনার ওনতে তো আপনার উৎপন্ন হয়, খাইবো তো ঢাকায় খাইবো, কার এলাকায় খাইবো? এলাকায় দেখা গেছে দশ জনের যদি একশো জনের মধ্যে দশ জন কোরবানি দিবে আর নব্বই জন দিবে না।
আচ্ছা,
আর ঢাকায় এবছরে দেখা গেছে শতকরা ষোলোর মধ্যে আট পার্সেন্ট দিবে, দশ পার্সেন্ট দিবে, ছয় পার্সেন্ট দিবে না।
এবার কি কুরবানির গরুর কি দাম টাম বোঝা যায়? দাম টাম বাড়বে না কমবে?
এখনো ভালো মতো বোঝা যাবে না, গরুর দাম অত ভালো যাবে না,
হ্যাঁ,
বাজার ভালো যাবে না, মানুষের কেমন জানি শরীরে হিট নাই।
কি হ্যাঁ নাই, মনে শান্তি নাই, হিট নাই। হিট থাকলে হিটে হিটে সুপার হিট হয়ে যায়।
হ্যাঁ,
হ্যাঁ, ও হিট হলে পালাতো, তা মালদার পাটি নাই তো, গুহায় লুকিয়ে আছে বাজার।
পালা মালদার বাড়ি নাই।
তার মানে ঈদের আগে পেঁয়াজ আলু কোনোটাই বাড়ছে না।
না, ওরকম লাগতেছে না।
আর রসুন?
রসুন হইব, রসুন আর হইব।
হ্যাঁ, আরো হইব কেন? এলসি রসুন আমদানি আছে,
হ্যাঁ, এলসির দাম কম না, একশো দশ টাকা পনেরো টাকা
আবার দেশি রসুনও যথেষ্ট এবার হয়েছে।
হয়েছে, আমদানি হয়েছে, মানুষ স্টক করে রাখছে, ওখানে তো বেচা নাই।
কৃষকের কি এখন লাভ হচ্ছে সবকিছুতে?
না, কৃষকের লোকের রসুন বলতে পারবো না ওগুলো কিরকম খরচা গেছে, জিজ্ঞেস করি নাই তো। দেখা গেছে যদি আপনার সত্তর টাকা পঁচাত্তর টাকা রসুন বেচে তাহলে লাভ হবে না কৃষকের,
তাহলে
ঘাটতি হবে।
পেঁয়াজেও লাভ নাই, আলুতে লাভ নাই, তাহলে নিজের ঘাট থেকে টাকা দিয়ে আপনাদের খাওয়াবে নাকি?
আল্লাহ দিছে বছরে, আবার সে আগে বছর লাভ করবে।
যাই দিন ভালো আসে দিন খারাপ ভাই, মনে রাখেন ভাই।
এই তো
আপনারা যা খেলা দেখাচ্ছেন একটু ঠিকানাটা বলে দেন,
মিরপুর এগারো নাম্বার, ঘরের নাম message Amena traders, mobile number zero one seven তিনটা one six seven eight four eight.
কৃষক ব্যাপারী দিতে পারবে।
সবাই পাবে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, আপনি তো একজন ব্যাপারী, আপনাদের মনের অবস্থা কি বলেন তো?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই। না, অবস্থা ভালো না ভাই, যাই দামে বেশি আলু কিনা হয়েছে তার চেয়ে কম দামে বিক্রি করতে হইতেছে।
তার মানে হাটের বাজার বেশি, এখানে কম,
না, হাটের বাজার বেশি না, হাটের বাজারও কম হয়, কৃষকেরা বাজারও কম,
মানে চাহিদা না নাই আর।
চাহিদা নাই, আলু বিক্রি হচ্ছে না। আমরা যে এখন কৃষক থেকে পাঁচশো টাকা কিনি, তা আলু অন্য এখনো কষ্ট খরচ দিয়ে অনেক লস হইতেছে।
আপনি কোথায় থেকে আলু আনছেন?
মুন্সিগঞ্জ থেকে।
মুন্সিগঞ্জে আলুর অবস্থা কি? গুলার আলু কি শেষ হবে?
না, শেষ হয় না এখনো, ঈদের পর পর্যন্ত থাকবে আলু।
চলবে, গুলার আলু চলবে, তারপরে কোল্ড স্টোর আলু বের হবে।
তারপর
মানে এবার আলুর দাম এত কমছে, এবার কি যদি যে অবস্থা এখন যে আছে, হিমাগারে আলু বের হলে কেমন হতে পারে আপনি মনে করছেন?
জি না, হিমাগার আলু কৃষক এবং ব্যাপারী সবাই লসের মুখে আছে আমরা এবছর, মানে আলুর চাহিদা খুবই কম।
খুবই কম।
চাহিদা অনুযায়ী আলু বেশি হিমাগারে,
হিমাগার বেশি আছে, তার মানে দাম ওইভাবে বাড়বে না, বাড়লেও
না বাড়তেছে না,
হয়তো ঈদের পরে বিশ টাকা বাইশ টাকা হতে পারে।
বিশ টাকা বাইশ টাকা হইতে পারে।
হিমাগারের আলু, স্টোরের আলু।
হ্যাঁ স্টোরেজ, জি
বর্তমান তো গোলার আলু বের হচ্ছে, গোলার আলুতে এমনিতে চোদ্দ পনেরো ষোলো টাকা,
জি জি গোলার আলু না পাইকারি চোদ্দ টাকা বিক্রি করতেছে এখন এই ঘরের মধ্যে।
চোদ্দ টাকা বিক্রি করছেন।
আমাদের কিনা পড়ছে খরচ নিয়ে চোদ্দ টাকার উপরে, চোদ্দ টাকা পঞ্চাশ টাকা মতো খরচ নিয়ে আমাদের।
তাই এবার কি কোরবানি দিতে পারবেন এই এই বিক্রি করে?
না, আলু বিক্রির সাথে কুরবানি সম্পর্ক না, কুরবানি তো আল্লাহর নামে দেওয়া হয়, এটা তো আলু বিক্রি করি বা না করি সেটা দিতে হবে, চাহিদা কম হোক আর বেশি হোক।
দিতে হবেই। আপনার বাড়ি কোথায়?
এবারে মুন্সিগঞ্জ সদর,
আপনার মোবাইল নাম্বার দিবেন?
zero one seven zero three six double three five six one.
আপনাকে ধন্যবাদ। পেঁয়াজের বাজার থেকে রসুন আদার খবর দিব, জানবো কেমন বাজার। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইজান, বেচা বিক্রি কেমন হচ্ছে?
আছে মোটামুটি।
আপনার আদা তো এখন বেশি খাবে, আদা রসুন দাম কি বাড়ায় দিতে পারলেন?
না দাম বাড়ে না এখন, একশো টাকার নিচে দাম বাড়ে না, একশো টাকার নিচে আছে এখনো।
হ্যাঁ, একশো টাকা নিচে আছে এই কেরালা আদা।
জি।
এই এই কেরালা দেশকে কত বিক্রি করেন?
কেলাটা আজকে নব্বই অষ্টআশি লাস্ট।
নব্বই কি বস্তা কাটা?
জি।
নব্বই অষ্টাশি। আর এই যে চায়না আদা কত বিক্রি করেন?
চায়না ওটা বিক্রি করতেছি একশো বিশ টাকা।
একশো বিশ টাকা ওনলি। আল্লাহ আকবার। আর এই দেশি রসুন কত বিক্রি করেন?
দেশি রসুন ওটা খোলা বিক্রি করি একশো দশ টাকা, আর বস্তা নিলে একশো টাকা, সবচেয়ে হাই কোয়ালিটির রসুন।
হাই কোয়ালিটি একশো দশ টাকা, মাশাআল্লাহ, শুক্রিয়া। আর এলসি রসুন কত বিক্রি করেন?
এলচি রসুন একশো পঁচিশ টাকা বিক্রি করতেছি।
একশো পঁচিশ টাকা বিক্রি করছেন, সব কমাই দিচ্ছেন দেখতে পাচ্ছি। আর এই যে দেশি মরিচ কত বিক্রি করেন?
দেশিটা ঝালমরিচ, অনেক ঝাল, এটা বিক্রি করতেছি আপনার দুইশো দশ টাকা কেজি, আর বস্তা নিলে দুইশো টাকা।
হ্যাঁ, আর তেজা মরিচ কি খবর, কত বিক্রি করেন?
তেজা আসছে, যেটা একটু কোয়ালিটি ভালো, অত স্পেশাল না।
এটা কত বিক্রি করেন?
তেজা এটা বিক্রি করতেছি দুইশো আশি থেকে নব্বই টাকা খুচরা।
আচ্ছা, আর এই মালটা কত বিক্রি করেন? এই মালটা?
ওটার দাম কম, ওইটা একশো আশি টাকা, একশো আশি টাকা।
আল্লাহ আকবার। আর এই যে ধনিয়া কত বিক্রি করেন?
ধনিয়া একশো নব্বই টাকা কেজি।
একশো নব্বই টাকা কেজি। আর এইটা রসুন কি নাটোরের?
এটা আপনার গুইমারি হলুদ, গুইমারি হলুদ নিতে পারবেন যে হলো দুইশো পঞ্চাশ টাকা খোলা, আর যারা বস্তা নেবে তাদের জন্য দুইশো পঁয়ত্রিশ চল্লিশ।
গুইমাই রসুন। আর হলুদটা কত? মাশাআল্লাহ। আর এইগুলো
এই তিনটে একই কোয়ালিটির।
যে যেটা নেয়।
হ্যাঁ, ওইটা হচ্ছে ওয়ান স্টার হলুদ, ওইটা একটু দাম বেশি, ওইটা আপনার বস্তা নিলে একশো আশি টাকা বিক্রি করি, আর যারা খোলা নেয় তাদের জন্য একশো নব্বই টাকা।
আর এইটা এইটা কত? এই তো বাজার।
জি।
ঈদের আগে কি দামটা বাড়া দিতে পারতেছেন না?
কাঁচা মাল এ আমদানি উপরে নির্ভর করে, বাড়তেও পারে বা কমতেও পারে।
হ্যাঁ, ঠিকানাটা বলে দেন।
এটা ঢাকা মিরপুর এগারো, বাংলা স্কুলের ঢালে। Mobile zero one seven one seven eight four zero five zero two.
ধন্যবাদ।